এবার কিশোরগঞ্জের চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান আবারও বিতর্কিত মন্তব্য, বিশেষ করে আদালত অবমাননা করেছে শেখ হাসিনাকে। যেই আদালত, যেই ট্রাইব্যুনাল রায় দিয়েছে, ফজলুর রহমান সাহেব সেই আদালত, সেই রায় মানেন না, এমনই বক্তব্য। পরবর্তীতে এই ফজলুর রহমান বিভিন্ন সময় বিভিন্ন কারণে অকারণে রাজনীতিতে বিভিন্ন ধরনের বিতর্কিত বক্তব্যের কারণে কিন্তু আলোচনায় থাকে। আজকে ফজলুর রহমান যখন এই আদালত অবমাননা করে একটি বক্তব্য দিয়েছে, তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। সম্ভবত যদি সেটি তদন্ত সাপেক্ষে যদি সঠিক তথ্য প্রমাণ বেরিয়ে আসে, ফজলুর রহমান কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। ধানের শীষের একজন প্রার্থী আদালত অবমাননা করেছে কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছে সেটার বিরুদ্ধে অবস্থান, যেই ট্রাইব্যুনাল, যেই আদালতে যুদ্ধাপরাধীদের মামলা হয়েছে, সেখানেই যখন শেখ হাসিনার রায়, শেখ হাসিনার বিচার হয়েছে, সেটি মানে না, এমনই মন্তব্য করলেন আসলে কিশোরগঞ্জের ফজলুর রহমান সাহেব। এখন দেখা যাক ফজলুর রহমান সাহেব আইনি প্রক্রিয়ায় আদালত অবমাননার যেই মামলা হয়েছে সেটি কিভাবে তিনি কন্ট্রোল করেন। অবশ্যই তিনি কন্ট্রোল কিংবা এটার সঠিক জবাব দেওয়ার চেষ্টা করবেন, কারণ ফজলুর রহমান কিন্তু একজন প্রখ্যাত আইনজীবীও বটে।